নমস্কার, আমি অলোক রঞ্জন, আপনারা দেখছেন এই মুহূর্তে আপনাদের নিজের চ্যানেল, প্রিয় চ্যানেল বাংলা চ্যানেল। বন্ধুরা, আজকে এই মুহূর্তে হেডিংয়ে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে সমান্তরাল সরলরেখা এবং ছেদক। তো এই সমান্তরাল সরলরেখা এবং ছেদক দ্বারা উৎপন্ন যে তিন রকম কোণ আমরা ছোট্টবেলা থেকে পড়ে এসেছি, এক হচ্ছে বিপ্রতীপ কোণ, অনুরূপ কোণ আর একান্তর কোণ, তাই না? বিপ্রতীপ কোণ নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা হচ্ছে অনুরূপ কোণ এবং একান্তর কোণ নিয়ে। আজকে আমার ক্লাসটা এই অনুরূপ কোণ এবং একান্তর কোণের যে একটা ভিন্নধর্মী ক্যারেক্টার আছে সেইটা নিয়ে আলোচনা করব। ভিন্নধর্মী ক্যারেক্টার মানে যেটা আমরা ছোট্টবেলা থেকে পড়ে এসেছিলাম সেই ধারণা থেকে আমাদের একটু বেরিয়ে আসতে হবে। এবং আমার বিশ্বাস যে আপনারা একান্তর কোণ এবং অনুরূপ কোণের যে সংজ্ঞা এতদিন ধরে পড়ে এসেছেন, আজকে সেই সংজ্ঞার যে ধারণা সেটা পাল্টাতে চলেছে। এই ধারণাটা আমারও এক সময় কিন্তু ভুল ছিল না, মানে যেটা আর পাঁচজন জানে সেটা আমিও জানতাম। কিন্তু গত বছর প্রাইমারি টেটের, মানে লাস্ট প্রাইমারি টেটের যে পরীক্ষা হলো, সেইখানে একটা প্রশ্ন ছিল এই একান্তর কোণ নিয়ে। সেই একান্তর কোণের প্রশ্নের যে উত্তর প্রাইমারি বোর্ড দিয়েছিল, সেই উত্তরকে চ্যালেঞ্জ করেছিল বহু মানুষ, প্রায় সমস্ত পরীক্ষার্থী এবং টিচাররা পর্যন্ত। কেননা আমরাও ভুল জানতাম, আমি নিজেও ভুল জানতাম। তো আমিও সেই চ্যালেঞ্জ করার জন্য স্টুডেন্টকে ইন্সপায়ার করেছি। কিন্তু যখন রিভিশন অ্যান্সার কি প্রাইমারি বোর্ড দিল, তখনও তার নিজের উত্তরটাকেই ধরে রেখে দিল। সেইটি মারাত্মক চিন্তার বিষয়। উত্তরটা কি ছিল? উত্তরটা আমাদের সবার ধারণার উল্টো। আমি আজকে আপনাদেরকে সেইটা সম্পর্কে বলবো। এই প্রাইমারি বোর্ড যখন উত্তরটা দিল, আমি তো একদম মানে চিন্তায় পড়ে গেলাম, যে ভাবলাম যে কিছু তো একটা ব্যাপার আছে। প্রাইমারি যখন বোর্ড তার নিজের উত্তর থেকে বেরিয়ে এলো না, তখন কিছু একটা ব্যাপার আছে। আমি এটা নিয়ে ঘাটাঘাটি শুরু করলাম। তো বইপত্র ঘাঁটতে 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 ন্যাশনাল ইন্টারন্যাশনাল লেভেলে যত লেখা আছে গুগল সার্চ করে করে দেখছি। তো সেখানে দেখলাম যে আমাদের বাংলা ভার্সনের বইতে তো এর কোনো পরিবর্তন নাই, হিন্দি ভার্সনের বইতেও কিন্তু এর কোনো পরিবর্তন পাইনি, কিন্তু ইংরেজি ভার্সনের কয়েকটা লেখা আমি পড়ে দেখলাম যে আমাদের এতদিনের ধারণা ভুল, এবং প্রাইমারি বোর্ড সেই ধারণাটাকেই নিয়ে এসে প্রশ্ন বানিয়েছে। ধারণাটা কি দেখুন, এই যে দুটো সমান্তরাল সরলরেখা এবং একটা সাধারণ ছেদক আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দুটো অসমান্তরাল সরলরেখা এবং ছেদকের রয়েছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। যেটা বিপ্রতীপ কোণ কিভাবে তৈরি হয়, সেটা হচ্ছে দুটো সরলরেখা যদি পরস্পরকে ছেদ করে তাহলে বিপ্রতীপ কোণের উৎপন্ন হয়। মানে এটা একটা সরলরেখা, এটা একটা সরলরেখা, এইটার এই কোণটা হচ্ছে বিপ্রতীপ কোণ, একে অপরের বিপ্রতীপ কোণ, এরা কিন্তু সমান, ভ্যালু সমান। আবার এইটার এইটাও কিন্তু বিপ্রতীপ কোণ, বিপরীত দিকে আছে, এদেরও ভ্যালু সমান। এটা নিয়ে আমাদের কোনো প্রশ্নচিহ্ন নেই, মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথা হচ্ছে এইটা নিয়ে যে একান্তর কোণ এবং একান্তর কোণ আর এর সঙ্গে অনুরূপ কোণ, এই দুটো নিয়েই কিন্তু আমাদের মাথা ব্যথা। দেখুন একান্তর কোণ কিভাবে তৈরি হয়, আমরা যদি সংজ্ঞাটাকে নিজের ভাষায় বলি তাহলে এরকম দাঁড়ায় যে যখন দুটো সমান্তরাল সরলরেখাকে একটা ছেদক ছেদ করে, তখন ছেদকের একই পাশে অনুরূপ কোণ তৈরি হয় এবং ছেদকের বিপরীত পাশে একান্তর কোণ তৈরি হয়। একই পাশে অনুরূপ কোণ তৈরি হয় মানে এইটা ধরুন এই যে সমান্তরাল সরলরেখা আর এইটা হচ্ছে তার মাঝখানে যে ছেদক ছেদ করেছে, এই ছেদকটা সোজাও হতে পারে, সোজাসুজি ছেদ করতে পারে, বাঁকাভাবেও করতে পারে, সেটা বিষয় নয়। কিন্তু এই ছেদকের এক পাশে মানে এইটা এবং এইটা হচ্ছে অনুরূপ কোণ, ছেদকের বাঁ পাশে অনুরূপ কোণ তৈরি হলো এবং এদের মানটা হচ্ছে সমান। আবার এই কোণটার এই কোণটাও কিন্তু অনুরূপ কোণ, ছেদকের একই পাশে, এদের মানটাও সমান। একই রকমভাবে যদি আমরা উল্টো দিকে যাই, উল্টো দিকে মানে এই কোণটার সাথে এই কোণটা দেখি, এটাও অনুরূপ কোণ, এরও মান সমান, এবং এই কোণটার সাথে এই কোণটা অনুরূপ কোণ, এরও মান সমান। এটা নিয়েও আমাদের কোনো প্রশ্ন নেই, এটাই আমরা ছোটোবেলা থেকে জানতাম যে একটা অনুরূপ কোণ তৈরি হতে গেলে দুটো সমান্তরাল সরলরেখা, এবং একটা ছেদকের প্রয়োজন হয় এবং সেক্ষেত্রে অনুরূপ কোণের মান একে অপরের সাথে সমান হয়, ঠিক। কিন্তু পরে যেটা জানা গেল যে না, অনুরূপ কোণ হতে গেলে দুটো সমান্তরাল সরলরেখার প্রয়োজন নাও হতে পারে, দুটো অসমান্তরাল সরলরেখাও হতে পারে এইরকম, এবং একটা সাধারণ ছেদকও থাকতে পারে, সেক্ষেত্রেও অনুরূপ কোণ তৈরি হয় এবং এই অনুরূপ কোণের মানটা কিন্তু সমান হবে না। কি বললাম? এই অনুরূপ কোণের মানটা কিন্তু সমান হবে না। এর সঙ্গে এইটার যা অনুরূপ কোণ, এটাও কিন্তু অনুরূপ কোণ, একই রকম দেখতে, ছেদকের একই পাশে, কোনো অসুবিধা নেই। আবার এইটার সাথে এটাও কিন্তু অনুরূপ কোণ, কিন্তু এদের মান সমান নয়। আবার এইদিকে যদি দেখি আমরা ডান দিকটায় ছেদকের, তাহলে এইটার সাথে এইটা অনুরূপ কোণ এবং এটার সাথে এটা অনুরূপ কোণ, এবং কোন অনুরূপ কোণের মানই সমান নয়। তাহলে আমরা কি দেখলাম? অনুরূপ কোণ যদি সমান্তরাল সরলরেখাকে একটা ছেদকে ছেদ করে তবেই অনুরূপ কোণের মান সমান হয়, না হলে কিন্তু অনুরূপ কোণের মান সমান হয় না। তাহলে এই একই জিনিস যখন আমরা একান্তর কোণের ক্ষেত্রে প্রয়োগ করব তখনও আমরা কি দেখব? একান্তর কোণের সংজ্ঞা কি দেখেছি? যে একান্তর কোণ কিভাবে তৈরি হয়? দুটো সমান্তরাল সরলরেখা একে যদি একটা ছেদক ছেদ করে, সে সোজাভাবে হোক বাঁকাভাবে হোক, তাহলে ওই ছেদকের বিপরীত পাশে একান্তর কোণ তৈরি হয়। একান্তর কোণ দেখতে কীরকম? জেডের মতো, এই যে একটা ছেদকের বাঁ দিকে একটা ছেদকের ডান দিকে, এটাও কিন্তু একান্তর কোণ। একই রকমভাবে যদি দেখি এই কোণটার সাথে এই কোণটাও কিন্তু একান্তর কোণ, উল্টো জেড, এরকম করে এলো, এই গেল এই গেল, জেডের মতো। মানে এরকম হতে হবে তার কোনো মানে নেই, এরকম এসে এরকম গিয়ে এরকম হতে পারে, এইটার সাথে এইটা জেড, সেটাও একান্তর কোণ হতে পারে। তাহলে এই একান্তর কোণের মান কিন্তু সমান। কিন্তু যদি দুটো অসমান্তরাল সরলরেখাকে একটা ছেদক ছেদ করে তাহলে যে একান্তর কোণ তৈরি হয় তাদের মানটা কিন্তু সমান নয়, তাদের মানটা ভ্যারি করে যায়। যেমন এইটার সাথে এইটা মানটা কিন্তু সমান নয়। ব্যাস, এইটাই ছিল পরীক্ষার প্রশ্ন। তাহলে প্রাইমারি টেটের পরীক্ষায় কী এসেছিল, যে একটা একান্তর কোণ হতে গেলে দুটো সমান্তরাল সরলরেখা এবং একটা ছেদকের প্রয়োজন। অপশন বিতে ছিল দুটি অসমান্তরাল সরলরেখা এবং একটা ছেদকের প্রয়োজন, এবং অপশন সিতে ছিল দুটি সমান্তরাল সরলরেখা অথবা দুটি অসমান্তরাল সরলরেখা এবং একটি ছেদকের প্রয়োজন। প্রত্যেকে আমরা উত্তর করেছিলাম দুটি সমান্তরাল সরলরেখা এবং একটি ছেদকের প্রয়োজন। প্রাইমারি বোর্ড এটাকে ভুল উত্তর হিসেবে ট্রিট করেছে। তাহলে উত্তর সঠিক কী ছিল? দুটো সমান্তরাল সরলরেখা অথবা অসমান্তরাল সরলরেখা এবং একটি ছেদক দ্বারা একান্তর কোণ তৈরি হতে পারে। ঠিক আছে, তাহলে এই গেল আজকে সমান্তরাল সরলরেখা এবং ছেদকের যে ভিন্ন ধর্মী একটা চরিত্র। আমার মনে হলো আপনাদের জেনে রাখা উচিত, কেননা ইন ফিউচার যারা প্রাইমারি টেটের পরীক্ষা দেবেন বা এসএসসি এবং রেলের যে পরীক্ষা দেবেন, যেখানে এই সমান্তরাল সরলরেখা এবং ছেদক থেকে প্রশ্ন আসে, যদি এই জিনিসটা প্রয়োজন হয় তাহলে আপনার যেন সমস্যা না হয়। এবার এটা আমি কেন বললাম, তার কারণ হচ্ছে দেখুন, এই যে এসএসসিতে এবং রেলে আসা যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে, এগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা জায়গায় কিন্তু উল্লেখ করে দেয় যে এরা সমান্তরাল সরলরেখা। দেখুন সব জায়গায় বলে দেবে যে এরা সব সমান্তরাল সরলরেখা, কারণ ওটা বলে না দিলে আপনার এই অঙ্কের ধরনটাই পাল্টে যাবে। ঠিক আছে, বেশ, আজকের ক্লাস এটুকুই। কেমন লাগলো জানাবেন, নতুন কিছু আপনার জানলেন কিনা, মানে যে কনসেপ্টটা আমি বললাম ভিন্নধর্মী ক্যারেক্টারের কথা, সেইটা আপনার নতুন মনে হলো কিনা অবশ্যই জানাবেন। ভালো লাগবে তাহলে, এবং পরের ভিডিও আমি খুব শীঘ্রই নিয়ে আসবো। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।